ঠিক আছে।
এই গ্রাইন্ডিং মেশিনগুলো নষ্ট হয়ে গেলে আমরা মনে করি কার্বন চলে গেছে, আবার কেউ কেউ মনে করি কার্বন ক্ষয় হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো এই মেশিনগুলা কিভাবে মেরামত করতে হয়। এই মেশিনগুলার কার্বন সহজে ক্ষয় হয় না। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই মেশিনগুলা মেরামত করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে মেশিন খুলতে হয়। এই দেখতে পাচ্ছেন, এই প্রথমে দুইটা স্ক্রু খুলে নিতে হবে। আমি খুলতেছি, এভাবে খুলে নেবেন। আমি খুলে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো কি সমস্যা। প্রথমে কার্বনটা খুলে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন কার্বনের কানেক্টরটা খুলেছি। এখন স্প্রিংটা একটু চাপিয়ে কার্বনটা খুলে নিব। এই দেখতে পাচ্ছেন খুলে নিয়েছি। এখন কার্বন আরেকটা আছে, এই কার্বনটাও খুলবো। প্রথমে কানেক্টরটা খুলে নিব কার্বনের। এভাবে আপনারা খুলে নেবেন। এখন আবার স্প্রিংটা একটু সাইডে নিয়ে কার্বনটা টান দিলে খুলে যাবে। এই দেখতে পাচ্ছেন খুলে নিয়েছি। এই কার্বনটার সাইডে অনেক ময়লা ছিল, এই ময়লাগুলার কারণে আপনার কার্বন আপ ডাউন করে না। এখন আপনাদেরকে দেখাবো এই বালুগুলো এভাবে পরিষ্কার করে নেবেন, ময়লাগুলো এভাবে ব্রাশ দিয়ে আপনারা সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন।
এখন আবার কার্বনগুলো পুনরায় আবার লাগাবো। প্রথমে কার্বন লাগানোর সময় দেখবেন লুজ আছে কি না। স্প্রিংয়ের মাধ্যমে কার্বনটা আর্মিচারের সাথে লাগে, তখন গ্রাইন্ডিংটা স্টার্ট হয়। এই ময়লাগুলো পরিষ্কার করে নেবেন। এখন কার্বনটা লাগিয়ে দেখব ফ্রি আছে কি না। এই দেখতে পাচ্ছি এখন ফ্রি আছে। এভাবে আপনারা ফিটিং করে দিবেন। আবার ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নেবেন।
ফিটিং করা কমপ্লিট। এখন লাইন দিয়ে দেখব চলে কিনা, সুইচ দিব। এই দেখতে পাচ্ছেন চলতেছে। এইভাবে আপনারা গ্রাইন্ডিং মেশিনগুলো ঠিক করে নিতে পারবেন।
তিরিশ মেনে দিছি।